আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের
এই, এই কোম্পানির এমডির রুমটা কয়তলায়?
এমডির কাছে যাইবেন? সমস্যা নাই, আমারে কোন।
এই ছোট লোকের বাচ্চা, তোকে কি জিজ্ঞেস করেছি তুই শুনতে পাসনি? এমডি রুমটা কোথায় সেটা বল।
আরে আপনার সমস্যা নাই, আমারে কইতে পারেন, আমি এমডির খুব কাছের মানুষ।
তোর কাছে বলবো মানে? এই সামান্য একজন চাকর হয়ে এত বড় বড় কথা বলছিস কেন? তোর কাছে কেন বলবো? যা তোর এমডি কে ডাক দে।
কি মূর্খ মতো কথা কইতেছেন ম্যাডাম, যারা কাজ করে তারা কি অমানুষ? মানুষ না?
এই তুই জানিস আমরা কোত্থেকে আসছি? আমরা ব্যাংকে থেকে আসছি। তোর মতো একটা ফকিরের সাথে কি আমরা কথা বলে সময় নষ্ট করব? যা তোর এমডি কে ডেকে নিয়ে আয়, যা বলছি।
আর যা কর আমারে কোন, সমস্যা নাই, আমি এমডি রে কই দিব। এই কোম্পানি
ছোট লোকের বাচ্চা, তুই জানিস আমরা কে? আমরা হচ্ছে ব্যাংকের বড় অফিসার।
আপনি আমার গালে চড় মারলেন কেন? আমি ড্রাইভার বইলা? আজকে যদি আমি কোম্পানির এমডি হইতাম আমারে কি চড় মারতে পারতেন এইভাবে? কি এমন খারাপ কথাটা কইছি? আপনারা যাইবেন এমডির কাছে, কইছি যা কর আমারে কোন, এতে আমার গালে চল বসাই দিলেন। আপনারা কি মনে করেন যারা কাজ করে এরা কি মানুষ না অমানুষ?
তুই যে এমডি এমডি করছিস, তুই কি এমডি উচ্চারণটা লিখতে পারবি?
এক কথা আপনি কর কয়বার কমু আমি?
যেই কাজ করতে বলেছি সেই কাজ কর।
স্যার মেঘনা গ্রুপ কল আসছে।
হ্যালো স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আজকে তো আপনার সাথে আমাদের ভার্চুয়াল মিটিং হওয়ার কথা ছিল, আপনি তো চেম্বারে নাই স্যার, একটু যদি অ্যাটেন্ড করতেন মিটিংটায়।
আচ্ছা ঠিক আছে, আপনারা চেম্বারে বসুন, আমি এখনই আসছি।
জি স্যার, thank you.
এই যে,
কি বলুন?
আচ্ছা, একটু আগে যে লোকটার সাথে আপনি কথা বললেন উনি কে?
উনি তো আমাদের এমডি স্যার।
এই আপনি কি পাগল হয়ে গেছেন? ওই লোকটা কিভাবে এমডি হয়? কি পোশাক আশাক পরে গাড়ি পরিষ্কার করছিল? কি যে করি, এই লোনের ব্যাপারে যে কথা বলবো কথা বলতেই পারছি না। লোনটা পাশ না হলে তো আমাদের চাকরিও থাকবে না।
হ্যাঁ ঠিকই বলেছো তুমি।
মনে হচ্ছে আমরা একটা ভুল করেছি।
আরে কি ভুল করেছি আমরা? ওকে তো দেখলাম ও গাড়ি মুছছে, কামলার কাজ করছে।
আশ্চর্য,
ছোট লোক কোথাকার।
শোনো, চায়না থেকে যে ফাইলটা আছে ওইটা যাতে তাড়াতাড়ি রেডি করে, ঠিক আছে?
সব কি পাগল নাকি অফিসার সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ।
আরে এ তো দেখছি সত্যি এমডি।
আরে আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না।
কেন এখন মনে হচ্ছে আমি এমডি? কারণ তখন বাংলা ড্রেসে ছিলাম আর এখন ইংলিশ ড্রেসে আছি, এর জন্যে। আপনারা এগুলো কোত্থেকে শিখেছেন? মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করতে। আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, আপনারা এই শিক্ষাটা কোত্থেকে পেয়েছেন যে মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করেন আপনারা? আপনারা শিক্ষিত?
আপনারা না ব্যাংকে জব করেন, এই আপনাদের শিক্ষা? হ্যাঁ, আমি তখন লুঙ্গি পরা ছিলাম, কারণ আমি আমার নিজের কাজটা নিজের হাত দিয়ে করতে পছন্দ করি। আর এই কাজগুলো তো আর কোট টাই পরে করা সম্ভব না, এর জন্য আমি লুঙ্গিতে ছিলাম। অবশ্য এটা আপনাদের বোঝার কথা না, কারণ আপনারা হলেন শিক্ষিত মূর্খ জাতি, যারা কিনা মানুষের পোশাক আশাক দেখে মানুষকে জাজ করে। কি করেছেন জীবনে? ড্রাইভাররা কি মানুষ না? রিক্সাওয়ালা কি মানুষ না?
স্যার আপনি সামান্য লুঙ্গি আর একটা ফতুয়া পরেছিলেন, গলায় গামছা, কিভাবে বুঝবো আপনি এত বড় কোম্পানির মালিক? এগুলো তো আসলে চাকর বাকররা পরে, এর জন্য বলে ফেলছি স্যার, সরি স্যার।
মানুষের কাপড় চোপড় দেখে মানুষকে জাজ করেন। আচ্ছা একটা কথা বলুন তো, যখন আপনারা একটা মানুষকে জাজ করে মানুষটাকে অপমান করেন, সেই মানুষটার মনে কষ্ট দেন, এটা কোন শিক্ষায় অন্তর্ভুক্ত আমাকে একটু বলতে পারবেন? অবশ্য এটা ফ্যামিলির থেকে আসে, সবাই এটা জানে না, সেই শিক্ষা আপনাদের নেই।
স্যার আসলে আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে স্যার।
স্যার আপনি বলাতে আমরা বুঝতে পেরেছি যে পোশাক দেখে কাউকে বিচার করা ঠিক না। Sorry sir.
Sir আমাদের এই চাকরিটা আপনার এই চুক্তির উপর নির্ভর করছে, আমরা নতুন জয়েন করেছি, এই ডিলটা যদি আমরা না করতে পারি তাহলে আমাদের চাকরিটা থাকবে না স্যার।
ইম্পসিবল ব্যাপার। তোমাদের ব্যাংকের সাথে আমি কোনো ডিলে যেতে পারবো না।
স্যার আসলে আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে স্যার, আপনি কিছু মনে করবেন না। আর আপনি যদি আমাদের নামে কোনো কমপ্লেন করেন আমাদের চাকরিটা থাকবে না। প্লিজ স্যার এতটুকু উপকার আমাদের করেন, আমাদের নামে কমপ্লেন দিবেন না স্যার।
মেঘনা গ্রুপ অফ কোম্পানির সাথে একটু পরে আমার মিটিং, নয়তো তোমাদের এমন শিক্ষা দিতাম যাতে করে তোমরা সারা জীবন মনে রাখো। আর তোমাদের নামে আমি কমপ্লেন করবো, আমিও দেখে নিব তোমরা চাকরি কিভাবে করো।
স্যার, স্যার
স্যার আমাদের কথা একটু শোনেন, আমি বলেছিলাম না আমরা মনে হয় ভুল করছি।
ঠিকই বলেছিস তুই।